নু শালা নু, মাতবরের কাছে।
মেম্বার সাহেব পরে নিয়ে এখন যান।
মাতবরের কাছে নিয়ে গেতেছি, এই শালার নামে বিচার আছে।
কি হয়েছে মেম্বার সাহেব?
এই শালা ঢিলে ঢিলে আমার লেট্রিন আগে।
ঠিক আছে মেম্বার সাহেব বহেন। ওই জাদুল, তুই মেম্বার বাড়িতে যা প্রত্যেকদিন পায়খানা করিস কে? তোর লেট্রিন কিসে?
মাতবর সাহেব আমার লেট্রিন চুরি হয়ে গেছে গা।
ওই পাগলা, লেট্রিন কোনদিন চুরি করা যায়?
মাতবর সাহেব শালা পাগলা হইছে।
কেন কইছে লেট্রিন চুরি করেন না?
এই শালা মাতবর তো ঠিকই হইছে, লেট্রিন কোনদিন চুরি করেন যায়?
তোমরা চুপ থাকো।
ওই জাদুল, তোর লেট্রিন কে করে চুরি হলো কত?
মাতবর সাহেব তাহলে শুনেন। জোরে আগাইছে একদম ওই।
এই শালা তুই তুই দিলে ডেলি ডেলি আমার খেতে আগস। এই শালা উঠ, এই খেতে দিলে তুই তুই এমন করছ আজ্ঞা।
ভাই আমার তো লেট্রিন নাই, তাই এই খেতে আগি।
শালা তুই আমার খেতে আগস, তোর কিছু বলে রে।
ও মা গো, বাঁচাও গো, কেন না গো, বাঁচাও গো, ও মা গো, আমার মাইরা দিল। ও মা গো।
উঠ উঠ শালা, তুই আর আমার খেতে জীবন আগবি
না ভাই, আর জীবনে এই খেতে আগুম না।
হুম, কি এর গন্ধ বেরিয়েছে রে?
ভাই তোমার মার খেয়ে আমার ক্লিয়ার হয়ে গেছে গা।
হুম, শালা কামটা করছে কি রে? যা শালা যা, খাড়া শালা, আর কোন দিন যদি আমার খেতে আগবা হোস তোর গোয়া খেটা আমি রেখে দিম।
শালা মায়ের ডেকে দিছে রে। মেম্বার সাহেব আপনি বললাম রাইফার কইছিলেন।
আইবা তো কইছিলাম আমি।
কি এমনি গাইফা কইছেন?
সরকারে কোনে তোর নামে রেটিং হইছে।
মেম্বার সাহেব আল্লাহ আমারে বাঁচাইছে, এই লেট্রিনের জন্য প্রত্যেক দিন বউয়ের সাথে ঝামেলা হয়।
আর ঝামেলা হবো না, বেতে যা পাঁচ হাজার টাকা নিয়ে গা।
মেম্বার সাহেব কি এটা?
সরকারের লেটিং দিমু, টাকা জানাবো না।
আমি গরিব মানুষ, ঠিক মতো বাতি পাই না, পাঁচ হাজার টাকা কোন থেকে দিম?
ওটা তো করলে হবো না, টাকা পাঁচ হাজার লাগবো।
মেম্বার সাহেব আমার একটু দয়া করেন।
পাঁচ হাজার আমার জিতে টাকা দিব, হ্যাঁ লেটিং দিয়ে দিব। যদি পারস টাকা পাঁচ হাজার নিয়ে গা, নইলে লেটিং অন্য জনরে দিয়ে দিব।
শালার ঘুষখোর মেম্বার।
তুমি আবার কোনে যাও?
বাপের বাড়ি গেতাইছি গে।
বাপের বাড়ি গেতেছ গে?
খাসি তোর ভাত আমি খাম না, বাড়িতে একটা লেট্রিন দেখান না বিয়ে করাম চুদাইছে। ওই বাড়িতে একবার গেছিলাম, অপমান করেছে।
ওগো তুমি যাইও না, লেট্রিন আমি দিমনি।
খাসি তোর কথা আর আমি শুনুম না, তুই যেই পর্যন্ত লেট্রিন না দিবি সেই পর্যন্ত বাপের বাড়ি থেকে আমি আহুম না।
ওগো যাইও না, ওগো কথা হলো না গে। শালার মেম্বর, তোর জন্য আমার বউ গেছে, তোর আমি শিক্ষা দিমনি।
ও লিটিং রে বেতে আমরা দুজন মানুষ, তাহলে আমার বউ গেছে মায়ের বেতে, তাহলে লিটিং কেরা? দেখ কেটে বাইরা কেরে দাদু, তুই আমার লিটিং কি করস?
কে মেম্বার সাহেব লিখতে না আবার কি করে? লিখতে না আগে।
লিটিং আগে হেডা তো আমিও জানি, তুই আমার লিটিং কি করস?
মেম্বার সাহেব আমার বাড়িতে তো লিখতেন নাই।
তোর ভিতরে লিটিং নাই তাই আমার ভিতরে থাকবি।
মেম্বার সাহেব মেলা দিন বাদে আরাম করে আগলাম।
কে রে এই শালা পাগলা হইছে নি?
ও ভাই অমন করতে যাও কে? কি হইছে তোমার?
ভাই বিশাল জোর আগাইছে, আকবার নিয়ে গেতেছি। থাকো তাহলে আমি যাই।
ও ভাই হুইনা যাও। তাই তুমি হুমবিলে গেতে যাও কে? বাইতে যাও।
তুই বুঝবি না রে, আমি তাহলে যাই।
ও ভাই কথাটা হুইনা যাও। ভাই এদিন গেলে দেখলাম ভাবি রাগ করে গেল, কেন নিকে গেল?
এই শালাই তুই দিয়ে আমার আকবার নিয়ে দিব না রে, শালার আগে শিক্ষা দেন। ওই আমার বউ কে নিয়ে গেছে শুনবা?
হ।
তাহলে একটু এমপি গুরু।
হ্যাঁ শালা তুই আমার মারলি, তোর বউ যে গেছে জীবন আইব না আর।
কে আসলে এন বলো না, এই আগের টাইমে খালি ডিস্টার্ব দাস।
কে রে ওই শালা তুই আজকে হইছা?
মেম্বার সাহেব যে তোরে আর না আমার ভিতরে লিখতে না দিবেন, হে তোরে আন্নের ভিতরে আগুন।
আর তো সহ্য করা গেল না রে, নো শালা মাত বড় উগলে আই শালা।
মাতবর সাহেব সবকিছু তো শুনলেনি, এখন আপনি কোন আমি ঠিক করছি না ভুল করছি?
না ঠিকই করছো মেম্বার সাহেব, আপনি বিচার করেন কি করবেন। দাদু যাও এবার তো এই গেছে, ফিরা দুই মাস পরে লিটিং আইব, সেই জুম্বা ধরে করে দিমনি।
মাতবর সাহেব আমার লিখতেন না দিল, আমার বউ যে গেছে গা, এটার কি করবেন?
তোর বউ বাপের বাড়িতে কোনে নিয়ে আইগা।
মাতবর সাহেব যে পর্যন্ত লিখতেন না দিম সে পর্যন্ত আমার বউ আইবো না।
মেম্বার সাহেব কি করা যায় তাহলে?
মাতবর সাহেব কি করবেন আমার তাহলে? যে পর্যন্ত আমার বউ না আইবো সে পর্যন্ত মেম্বার বউ আমার সংসার করবো। এ না হ্যাঁ।